সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আজকে কিন্তু তোমাদের প্রিয় চ্যানেল ফুটবল জগতের বঙ্গজয়তে একাধিক ফুটবলের খবর নিয়ে। প্রথমত খবর, ভারতের মহিলা জাতীয় ফুটবল দল কিন্তু বিশ্বকাপে খেলতে চলা উজবেকিস্তান দলকে কিন্তু হারিয়ে দিল 4 গোলে। এছাড়া কিন্তু খবর আছে আনোয়ার আলী এবং প্রভসুখন গিলকে নিয়ে, এবং অবশ্যই মোহাম্মদ রশিদ আজ শহরে আসছে, সাথে দিমিত্রি দিয়ামন্তিকস কখন আসবে, সব কিন্তু আজ তোমাদের জন্যে খবরে আছে। তো তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আসি ভারতের অনূর্ধ্ব 20 মহিলা ফুটবল দলের খবর। ভারতের অনূর্ধ্ব 20 মহিলা ফুটবল দল কিন্তু হারিয়ে দিল এবারে পুরুষদের বিশ্বকাপ খেলতে চলা উজবেকিস্তানের মহিলা অনূর্ধ্ব 20 দলকে। বলা যায় দুর্দান্ত ফুটবল খেলেছে ভারতের মহিলা অনূর্ধ্ব 20 দল। তারা কিন্তু 4-1 গোলে হারালো উজবেকিস্তান মহিলা অনূর্ধ্ব 20 দলকে। এর আগে যে ম্যাচটি খেলা হয়েছিল সেই ম্যাচটি কিন্তু 1-1 গোলে ড্র হয়েছিল, আর এটি দ্বিতীয় ম্যাচ ছিল সিরিজের। আর দ্বিতীয় ম্যাচে কিন্তু দুরন্ত জয় পেল ভারতের অনূর্ধ্ব 20 মহিলা ফুটবল দল উজবেকিস্তানের মাঠে। আর এবারে আসি ইস্ট বেঙ্গলের খবরে। আর অনেকের প্রশ্ন ছিল যে আনোয়ার আলী এবং প্রভসুখন গিলরা কবে দলের সাথে অনুশীলনে যোগ দেবে। এই দুই ফুটবলার কিন্তু গতকালই ইস্টবেঙ্গল দলের সাথে অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে এবং আসন্ন ডুরান্ড কাপের কথা মাথায় রেখে কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গলের অনুশীলন বিনোদ জর্জের তত্ত্বাবধানে পুরোদমে চলছে। তো এই দুই ফুটবলারকে কিন্তু ডুরান্ডে খেলাতে চায় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং ডুরান্ড কাপকে পাখির চোখ করে কিন্তু এক এক করে সব ফুটবলারদের কিন্তু অনুশীলনে আসতে বলেছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। সেই মতো কিন্তু জাতীয় দলের ফুটবলার আনোয়ার আলী এবং অনূর্ধ্ব 17 বিশ্বকাপ খেলা গোলকিপার প্রভসুখন গিল কিন্তু দলের অনুশীলনে যোগ দিলেন। এবারে আসি দুই বিদেশি খবরে, মোহাম্মদ রশিদ এবং দিমিত্রি দিয়ামন্তিকস। এই দুই ফুটবলার কিন্তু আজই আসছে এবং এই মুহূর্তের যা খবর, প্যালেস্টাইনের ডিফেন্সিভ মিডফিল্ডার 30 বছর বয়সী মোহাম্মদ রশিদ কিন্তু আজ রাত 9:30টায় কিন্তু কলকাতা শহরে তিনি কিন্তু আসছেন, মানে দমদম বিমানবন্দরে রাত 9:30টায় আসছেন। এছাড়া দিমিত্রি দিয়ামন্তিকস গত মরশুমে যাকে ইস্ট বেঙ্গল অনেক আশা করে নিয়ে এসেছিলো, কিন্তু গত মরশুমে তার পারফরমেন্স আশানুরূপ হয়নি। এবারে ইস্টবেঙ্গল সমর্থক বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু আশা করবে যে গতবারের ব্যর্থতা ঝেড়ে ফেলে আবার পুরনো ফর্মে কিন্তু দেখা যাবে দিমিত্রি দিয়ামন্তিকসকে। সেই দিমিত্রি দিয়ামন্তিকস কিন্তু আসছে মধ্যরাতে। হ্যাঁ, আজই মধ্যরাত প্রায় 2:30টার সময় কিন্তু তিনি কলকাতা বিমানবন্দরে অবতরণ করবে তার বিমান। এবং রাত 2:30টাতে কিন্তু শহরে পা রাখতে চলেছেন ইস্টবেঙ্গলের গ্রিক স্ট্রাইকার দিমিত্রি দিয়ামান্তিকস। তো বন্ধুরা, সকালবেলা তোমাদের জন্যে এই ছোট্ট খবর নিয়ে তোমার হাজির হয়েছি। এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হব তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।